সবগুলো খাবার দেখে মনে হচ্ছে কি যে আমি পুরো ওয়ার্ল্ড ঘুরে আসছি।
খুব ভালো লেগেছে এবং প্রত্যেকটা খাবার খেয়েছি।
খাওয়াটা দেখে মনে হয়েছে যে খুব নিপুণ হাতে তৈরি করা প্রতিটি খাবার।
নিপুণ হাতে, নিপুণ হাতে, নিপুণ হাতে।
দীর্ঘক্ষণ ধরে যারা খেয়েই যাচ্ছেন এবং একটু আগেই আশফাক নিপুণ এবং এলিটা করিম বলছিলেন যে নাইম আবার যাচ্ছে। কতবার গেলেন আর আসলেন?
এখন পর্যন্ত this the fourth time.
Fourth time?
হ্যাঁ।
আর নাদিয়া আপু?
আমার মনে হয় থার্ড টাইম।
Third time.
মানে এই ডেজার্ট নিয়ে বসে আছি, এখন খাবো আর কি আবার।
কেমন লাগলো আমাদের টপ টেনের ফুড?
খুবই ভালো, প্রত্যেকটা ফুড আলাদা। এবং আমি নাইমকে যেটা বলছিলাম যে সবগুলো খাবার দেখে মনে হচ্ছে কি যে আমি পুরো ওয়ার্ল্ড ঘুরে আসছি। মানে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের কুইজিনগুলো আছে, কারো ডেজার্টে, কারো বলবো যে এই ফুডে, তো সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
বিশেষ করে ড্রিঙ্কসও, মানে এই প্রত্যেকটা প্রত্যেকটা ট্রাই করেছি। এই লাল যে ড্রিঙ্কসটা স্ট্রবেরি মোহিতো, এটা আমার খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা,
আমি এটা সেকেন্ড টাইম খাচ্ছি।
ওরে বাবা।
হ্যাঁ, আর কিছু কিছু আইটেম আছে যেগুলো খুব ভালো লেগেছে।
নাইম ভাইয়া, এখানেই আমাদের টপ টেনের মধ্যে কার রান্না সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার জন্য সবচেয়ে বেস্ট যেটা লাগছিল সেটা হচ্ছে যে আমি কি কোথাও ফুড টেস্ট করছি না অলরেডি আমি কোনো একটা খুব নামি দামি রেস্টুরেন্টে আছি সেটা বুঝতে পারছিলাম না।
ওরে বাবা।
হ্যাঁ, কারণ তারা যে আসলে প্রত্যেকেই তাদের জায়গা থেকে তাদের অবস্থান, যেই জায়গায় ওনারা এসছেন টপ টেন, সেটা আসলে তাদের ফুড, তাদের চুজিং অফ ইনগ্রেডিয়েন্টস, সব কিছুতে সেই ছোঁয়াটা আছে।
Thank you.
Thank
Thanks to you.
এই যে সব সময় দুজন খুব কালার ম্যাচিং করে আসেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাই the way, আমাদের ফুড কেমন লাগলো টপ টেনের?
অস্থির লেভেলের ভালো, অস্থির অস্থির লেভেলের ভালো।
অস্থির
আমাদের যে সম্মানিত জাজেস আছে তাদের দিকে তাকিয়ে দেখছি যে ওরা কিভাবে মার্কিং করবে যে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড।
ও মাই গড,
খুব ভালো লেগেছে এবং প্রত্যেকটা খাবার খেয়েছি।
দাঁড়ান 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 দাদা, আপনার কার মানে ফুড সবচেয়ে ভালো লেগেছে?
আমি কারোর নাম বলতে পারবো না, তো দশজনই আসলে বেস্ট। এক একজনের এক একটা আইটেম হয়তো অন্যরকম, তো আমি কাউকে তো আসলে ফার্স্ট করাটা খুব কঠিন।
এই জন্যই আমি বললাম না যে আমি বিজ্ঞ বিচারক মণ্ডলীর দিকে বারবার তাকাচ্ছিলাম, ইশারা করে বলছিলাম যে ওরা কিভাবে সিলেক্ট করবে।
Thank you, thank you so much.
Guest, কেমন লাগলো আমাদের টপ টেন পার্টিসিপেন্টসের ফুড?
অসাধারণ, অসাধারণ। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, মানে খেয়ে তৃপ্তি পেয়েছি এবং খাওয়াটা দেখে মনে হয়েছে যে খুব নিপুণ হাতে তৈরি করা প্রতিটি খাবার।
নিপুণ হাতে, নিপুণ হাতে, নিপুণ হাতে, নিপুণ হাতে তৈরি করা।
আমরা আমরা বারবার বলছিলাম যে তোমাদের জন্য জাজ করা বিষয়টা অনেক কষ্টসাধ্য হবে, কারণ প্রত্যেকটা ফুড, প্রত্যেকটা ড্রিঙ্কস এত সুন্দর।
Still I am not feeling heavy.
True.
That's the best part.
আসলে আপনারা যেভাবে প্রিপেয়ার করেন প্রত্যেকটা পার্টিসিপেন্টকে এবং এতটুকু আসা পর্যন্ত তাদের যে জার্নিটা হয়, আমরা কি করি মার্কেটের জন্য তাদেরকে প্রিপেয়ার করা, যে তারা প্রফেশনালি যাতে জায়গাটাতে যেতে পারে, তো ওই টাচটা আসলে প্রপারলি আছে।
না।